সুপ্রিয় ভিউয়ার্স, আমি চলে এসেছি ধাপের হাট, সাদুল্লাপুর, গাইবান্ধা। অনেক প্রাণপ্রিয় ভিউয়ার্স এবং ভাইরা দেখতে চেয়েছিলেন ধাপের হাট বাজারটি। চলুন আপনাদের ধাপের হাট বাজারটি রূপসী বাংলার পাখির চোখে দেখা যাক। সুপ্রিয় ভিউয়ার্স, সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।